ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জেফ্রি ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। এই প্রথমবার সাহস করে ভৌতিক দুনিয়ায় ঘটনা লিখে পাঠালাম। যদি ঘটনাটি ভালো লাগে আর প্রচারযোগ্য হয় তাহলে আপনি আপনার মতো করে প্রচার করবেন, এবং আমি জানি আপনি আমার এই ঘটনাটি ডেফিনেটলি শেয়ার করবেন, কারণ ঘটনাটি ভীষণ ভালো লাগবে আপনার। ঘটনাটি পেয়েছি আমার এক বন্ধুর কাছ থেকে। আমার বন্ধুর নাম শুভ। ঘটনাটি সে যেভাবে আমাকে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই লিখে পাঠাচ্ছি। এখন আর দেরি না করে ঘটনাটি চলে যাচ্ছি। আমার বন্ধু যেভাবে লিখেছেন ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম, আমি শুভ বলছিলাম। ঘটনাটি শুনেছিলাম আমার দাদার মুখ থেকে। দাদা যেভাবে বলেছিলেন আমি ঠিক সেভাবেই বলছি। আমার দাদার নাম মহসিন দাদা। বৃষ্টি ভেজা সন্ধ্যার পর এক গা ছমছম করা রাত ছিল। আকাশ যেন কোনো রকমের ধোয়া নেই। একটানা বজ্রপাত আর ভারী বৃষ্টি হচ্ছিল। চারপাশে পরিবেশ যেন অদ্ভুত নিস্তব্ধতায় ভরে গিয়েছিল, অথচ অদেখা কিছু যেন লুকিয়ে আছে সেই অন্ধকারের ভেতরে। মহসিন দাদার ঘরটাও আজ কিছুটা অস্বাভাবিক ঠান্ডা। তার নাতিরা তার কাছে এসে বলল, দাদা ভাই, আজ কোনো ভূতের গল্প বলো না, সাতটা ঠান্ডা, খুব ভালো একটা গল্প জমে যাবে কিন্তু আজকে। মহসিন দাদা একটু হেসে বললেন, তোমরা ভয় পাবে না তো? আজ যে গল্প বলবো তা কিন্তু ভয় আমার শরীরের গায়ে লোম দাঁড়িয়ে যায়, বুঝতে পেরেছি? এখনো মনে পড়লে ভয় লাগে আমার। নাতিরা উত্তেজিত হয়ে তাদের চোখ যেন আরো কৌতূহলী হয়ে উঠল। তারা জানত মহসিন দাদার কাছ থেকে শোনা গল্প কোনো তুলনা হয় না। অসাধারণ এক ভঙ্গিমায় তিনি গল্প বলেন। নাতিরা বলল, বলো না দাদা, আমরা ভয় পাবো না। দাদা বললেন, আচ্ছা ঠিক আছে। এই বলে এক ফালি হাসি দিয়ে দাদা বলতে শুরু করলেন, আজ বলি সেই রাতের গল্প, যখন আমি ছিলাম তোমাদের মতো একটা বাচ্চা ছেলে। বৃষ্টি ভেজা রাত, তেমনই এক নদীর পাড়ে। সে রাতের কথাই কখনো ভুলতে পারবো না। সে রাতে তিন বন্ধু রবি, হারুন আর শিহাব পথে বেরিয়েছিল। তারা ঠিক করেছিল অন্য গ্রামে যাবে, নদী পার হয়ে যাবে, কিন্তু ভয়ঙ্কর রাতে তাদের মন থেকে যেন ভয় দূরে রাখতে পারছিল না। তাদের সঙ্গী ছিল কৌতূহল, আর সেই কৌতূহল তাদের নিয়ে এলো নদীর ধারে। নদীর পাড়ে এসে তারা দেখল বৃষ্টি যেন অঝরে পড়ছে আর নদীর ঢেউ গর্জে উঠেছে বারবার। তবুও তারা সিদ্ধান্ত নিল নদী পার তারা করবে, কিন্তু এত রাতে মাঝি পাবে কোথায়? অন্ধকারের মধ্যে তারা দেখতে পেল একজন বৃদ্ধ মাঝি, যিনি একাই তার নৌকায় বসেছিলেন। বৃদ্ধের চেহারা যেন অন্ধকারের সঙ্গে বেশি কুচকুচে একেবারে হয়ে গেছে। লম্বা সাদা দাড়ি আর শুকনো লেক লেকে শরীর, হ্যাঁ, আর চোখের গভীরে কিছু অদ্ভুত অন্ধকার যেন লুকিয়েছিল, যা প্রথম দেখায় কারো চোখে পড়তো না। তিন বন্ধুরা তার কাছে গিয়ে বলল, এ মাঝি, আমাদের অন্য পারে নিয়ে যেতে পারবে? বৃদ্ধ মাঝি হেসে হেসে বলল, কেন নয়, আমার নৌকা চড়ে বসো, আমি তোমাদের নিয়ে যাওয়া ঠিকানার ওপারে, ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু রাত তো বড্ড ভয়ঙ্কর, ভয় পাবে না তো? তারা একটা হাসি দিল বুঝলে, আর বলল, আমরা ভয় পাই না মাঝি, আমাদের তো অনেক গল্প জানা আছে, বরং তোমার কাছে যদি কোনো ভূতের গল্প শুনতে পারতাম। মাঝি তখন হাসলো। সে রহস্যময় হাসি যেন নদীর ঢেউর সঙ্গে মিলিয়ে গিয়ে আরো ভয়ঙ্কর শোনালো। মাঝি বলল, তাই গল্প শুনবে? আচ্ছা ঠিক আছে। এরপর মাঝি কিছুক্ষণ ভাবলো, এরপর একটা সিগারেট ধরলো। সিগারেট ধরিয়ে মাঝি নৌকা বাইতে বাইতে শোনালো তার ভয়াবহ এক ঘটনা। তাহলে তোমাদের এক গল্প শোনায়, হ্যাঁ, এমন এক গল্প যা আমার নিজের চোখের সামনে ঘটেছে। তিন বন্ধু নৌকায় বসলো, আর তার নৌকাটা ধীরে ধীরে মাঝ রাতে শুরু করলো চলা। ঢেউয়ের শব্দ সবগুলো যেন নিস্তব্ধ হয়ে গেল। মাঝি তখন বলা শুরু করলো, অনেক দিন আগে এই নদীর ওপারে তিনজন যুবক পার হওয়ার জন্য নৌকায় উঠে বসেছিল। ঠিক যেমন তোমরা উঠেছ না আজ, হ্যাঁ ঠিক তেমনই। তারা খুব মজার লোক ছিল, গল্প করতে খুব ভালোবাসত। আমিও ছিলাম তাদের মাঝি। কিন্তু ওই রাতে যা ঘটেছিল এক অদ্ভুত ঘটনা। নদীর মাঝখানে পৌঁছানোর পর হঠাৎ করে বাতাস বইতে শুরু হয়ে গেল, সব কিছু যেন নিস্তব্ধ হয়ে গেল। যুবকেরা তখন গল্পের মাঝেই ছিল। হঠাৎ করে তারা লক্ষ্য করল তাদের পাশে নৌকায় থামল। আর সেই নৌকায় বিভৎস দেখতে কিছু পিশাচ দাঁড়িয়ে আছে, মানুষ রূপী পিশাচ। সে মানুষের মুখগুলো যেন খুবলে খুবলে ছিল। তিনজন যুবকের গায়ে কাঁটা দিয়ে উঠল। শিহাব বলে উঠল, পিশাচ? সত্যি মাঝি, তুমি তো মজা করছো? হ্যাঁ, তুমি তো মজা করছো, পিশাচ কোথা থেকে আসবে? মাঝি তখন মাথা নাড়িয়ে বলল, না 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 না, আমি মজা করি না। সে পিশাচ এত ভয়ঙ্কর ছিল, তার চোখের দিকে কেউ তাকাতে পারত না। তার চেহারা ছিল খুব বিকৃত, আর সেটা কেমন যেন কঙ্কালের মতো ছিল, মানুষ রূপী কঙ্কাল। আর সে নৌকা থেকে নেমে তিন যুবকের দিকে এগিয়ে এলো, আর তারা দেখলো তাদের মাঝি কোথায় যেন উধাও হয়ে গেল। পিশাচ একে একে তিন যুবককে খুবলে খুবলে খেয়ে ফেলল, আর তাদের আর্তনাদ নদীর ঢেউয়ের শব্দে মিশে গেল। কেউ শুনতে পায়নি সে ভয়ঙ্কর কাহিনী। এই পর্যন্ত বলে মাঝি থেমে গেল। তার চোখে অদ্ভুত এক চাহনি। তিনজন যুবকের গা যেন শিউরে উঠেছে। রবি বলল, মাঝি, এত ভয়ঙ্কর ঘটনা শোনালে কিন্তু তুমি কি করে জানলে এই গল্প? তুমি তো মাঝি ছিলে তাই না? কিন্তু বেঁচে গেলে কিভাবে? এই প্রশ্ন শুনে মাঝি একটু হাসল। সে হাসি ছিল খুবই বিকৃত, রহস্যজনক, যেন তার মুখটা কেমন যেন বদলে যাচ্ছিল। তিনি ধীরে ধীরে বললেন, আমি বেঁচেছিলাম কারণ আমি সে পিশাচ ছিলাম। এই কথা শুনে তিনজন যুবকের হৃৎপিণ্ড এক লাফ দিয়ে যেন বুকের উপরে চলে আসতে চাইল। তারা দেখল মাঝির চেহারা মুহূর্তেই যেন বদলে যাচ্ছে, তার মুখ যেন বিকৃত হয়ে যাচ্ছে, চোখ দুটো যেন লাল হয়ে উঠছে, আর শরীরটা কঙ্কালের মতো শুকিয়ে যাচ্ছে। তারা বুঝতে পারল তারা বুঝতে পারলো যে সামনে দাঁড়িয়ে থাকা এই বৃদ্ধ কোনো মাঝি নয়, একটা পিশাচ। সে নিজেই একটা পিশাচ। নৌকা তখন মাঝ নদীতে, চারপাশে কোনো লোকালয় নেই, কোনো শব্দ নেই। সে পিশাচ বিকৃত হাসি চারিদিকে যেন ঢেউর মতো করে ভেসে যেতে লাগলো। তিন যুবকের আর কোনো উপায় নেই। পিশাচটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। রবি, হারুন আর শিহাব পালানোর চেষ্টা করল, কিন্তু নৌকার চারপাশ যেন অদ্ভুত এক অদৃশ্য দেয়াল তৈরি হয়ে গেছে। তারা কোনোভাবে পালাতে পারছে না, কোনোভাবেই পারছে না। পিশাচ তাদের একজন একজনকে খুবলে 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 খেতে শুরু করল।
তার ধারালো দাঁত আর নখের রক্তের গন্ধ ছড়িয়ে পড়ল বাতাসে। হারুন চিৎকার করে উঠল, কেউ শুনল না সে চিৎকার। পিশাচ একে একে তাদের পুরো শরীরের সমস্ত অংশ খবলে খবলে চিড়ে চিড়ে খেল। রাতের স্রোত, নদীর অন্ধকার চারিদিকে যেন মিশে মিশে গেল। বিভৎস এক পরিণতি হলো তিন বন্ধুর। শেষ পর্যন্ত নৌকায় শুধু রক্তের দাগ আর ছিন্ন ভিন্ন শরীর পড়ে রইল। পিশাচ আবার সে বৃদ্ধ মাঝির চেহারায় ফিরে গেল আর নৌকা ধীরে ধীরে নদীর তীরের দিকে নিয়ে গেল। এতটুকু বলেই মহসিন দাদা থেমে গেলেন। নাতিরা একদম যেন চুপ, ঘরের ভেতরে যেন পিন পতন নীরবতা বিরাজ করছিল। হঠাৎ যেন শীতল বাতাস বইতে শুরু করলো। মহসিন দাদা একটু হাসলেন আর বললেন, কি তোমরা কি তাহলে ভয় পেয়েছো নাকি? হ্যাঁ, এই গল্পটা আমি তোমাদের বয়সে শুনেছিলাম, আর আজও বলতে পারি না রে ভাই, আমার গায়ে লোম দাঁড়িয়ে যায়। সেই নদী, সেই পিশাচের সবকিছু যেন আমার চোখের সামনে ভাসছে। ঘরের বাতি নিভু নিভু করছিল আর নাতিদের গা যেন শিউরে উঠল। এরপর নাতিরা বলল, দাদা আমার না ভয় করছে দাদা, এরপর কি হলো? মহসিন দাদা থেমে গেল। ঘরের পরিবেশটা কেমন যেন অস্বাভাবিকতা যেন কাটছিল না। তার নাতিরা ফিস ফিস করে বলল, দাদা বলো না, এরপর কি হলো? সে পিশাচ আর কিছু করেছিল? মহসিন দাদা একটু হাসলেন, কিন্তু সেই হাসিতে অদ্ভুত কিছু ছিল, একটু অস্বস্তি মিশানো ছিল। তিনি গলা খাঁকারি দিয়ে বললেন, এই গল্পটা শুনে আমি তখন তোমাদের মতোই কৌতূহলী ছিলাম। এরপর কি হলো সেটার জন্য জানতে চাইলাম, কিন্তু আমি ভুলেও তখনকার বুড়োকে জিজ্ঞেস করিনি, কারণ তার চেহারা কিছুটা অস্বাভাবিকতা লাগছিল। আর সেই রাতের পরে যা ঘটেছিল না, তারও ভয়ঙ্কর ছিল। নাতিরা একেবারেই যেন চুপচাপ শুনছিল। বাইরে এখন বাতাস, ঝড় যেন তাদের কানে ভেসে আসছে। মহসিন দাদা আবারও বলতে শুরু করলো, পরদিন সকালে গ্রামে খবর এলো তিনজন যুবক একদম নিখোঁজ। তারা কখনো এসে অন্য পারে পৌঁছায়নি। গ্রামবাসী তাদের খুঁজতে নদীর পাড়ে চলে গেল। নদীর ধারে কেবল সে নৌকাটা পাওয়া গেল, কিন্তু নৌকাটা ছিল ফাঁকা।
তিন যুবকের কোনো চিহ্ন নেই, একদম নিশ্চিহ্ন। শুধু নৌকার তলায় প্রচুর দাগ ছিল, রক্তের দাগ। হ্যাঁ, গ্রামে মুহূর্তে এক আতঙ্ক সৃষ্টি হলো। কেউ কেউ বলল রাতের অন্ধকারে নদীতে পিশাচ ভর করে। গ্রামবাসীরা সিদ্ধান্ত নিল যে তারা এত রাতে নদী পার হবে না। কিন্তু আমি তো তখন কিশোর, মনে প্রচন্ড কৌতূহল, আমার বিশ্বাস হলো না। তাই আমি সাহস করে আমি নিজে সে নদী ধারে গেলাম। নাতিরা যেন মহসিন দাদার কথা খুব মনোযোগ দিয়ে শুনতে লাগলো। মহসিন দাদা একটু থেমে আবার বলতে শুরু করলেন, সেই রাতে নদীর পাড়ে একা বসে বসে আমি দেখছিলাম যা কিছু অদ্ভুত কাণ্ড ঘটে চলেছে। নদীর ওপর দিয়ে হালকা কুয়াশা যেন ভেসে ভেসে বেড়াচ্ছে, আর কোথাও কোথাও অদ্ভুত আওয়াজ ভেসে আসছে। হঠাৎ নদীর মাঝখানে একটা নৌকা দেখতে পেলাম, আর সেই নৌকায় বসে আছে কুচকুচে কালো সে বৃদ্ধ মাঝি। তার চেহারা কেমন যেন ভয়ঙ্কর দৃষ্টি, আর মুখে সে বিকৃত হাসি। সে আমার দিকে তাকিয়ে আছে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, আর বলল, তুমি কি আমার গল্প শুনতে এসেছো বলো? আমি যেন আতঙ্ক হয়ে গেলাম, আমি আতঙ্কিত হয়ে গেলাম, কিন্তু পাশ হতে পারছিলাম না, ঠান্ডা হয়ে গেছিলাম ভয়ে। হঠাৎ হঠাৎ মাঝি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগলো, আর তার চেহারা মুহূর্তে যেন বদলে গেছিল, ঠিক ঠিক যেমনটা আমার কল্পনা ছিল। তার মুখ বিকৃত হয়ে গেল, আমার সামনে ধরা পড়লো। আমি সেখান থেকে প্রাণপণে দৌড়াতে থাকলাম, কিন্তু কোনোভাবে যেন নদীর তীরে ফিরে যায়নি, কোনোভাবে নদীর ফিরে যেতে পারছিলাম না। মহসিন দাদা গভীর শ্বাস নিলেন এতটুকু বলে, যেন হাঁসফাঁস করছিলেন, আর বললেন, সে বৃদ্ধ মাঝি, সে পিশাচ, সে আসলে আজও বেঁচে আছে। কেউ জানে না সে কোথায়, কিন্তু শুনেছি যে রাতে নদীর ওপরে কুয়াশা নামে, সে তখন আবারও বের হয়, হয়তো আরো অন্য কারো শিকার করার জন্য, হয়তো নতুন কোনো শিকারের জন্য। আজও আছে সে বৃদ্ধ মাঝি, আজও ঘুরে বেড়ায়। মানুষ রূপী পিশাচ, পিশাচ ওটা আর কিছু নয়। নাতি ভাই, আমাকে আর প্রশ্ন করো না, আমাকে আর প্রশ্ন করো না, আমি আর পারবো না, আমি আর পারবো না এর প্রশ্নের উত্তর দিতে। ঘরের বাতাস যেন আরো ভারী হয়ে উঠল। মহসিন দাদার মুখের দিকে তাকিয়ে নাতিরা বুঝতে পারল হয়তোবা মহসিন দাদার চোখ দেখা সেই বাস্তব গল্পটা। কেউ আর কিছুই বলতে পারল না। কেবল সবার মনের ভেতরে এক ভয় আর কৌতূহলের এক অদ্ভুত ভয়ঙ্কর কিছু মিশে রয়ে গেল।
এই ছিল ঘটনা জেফ্রি ভাই। যদি ঘটনাটি আপনার কাছে পছন্দ হয় আপনি পড়ে শোনাবেন। আমি শুভ, আমি ঘটনাটি সরাসরি পাঠিয়ে দিলাম মাহবুব ভাইয়ের কাছে, মাহবুব ভাই আপনার কাছে পৌঁছে দেবে। সো জেফ্রি ভাই, এই ছিল ঘটনা। আমি এরকম আমার আরো বন্ধুর কাছ থেকে গল্প কালেক্ট করে আপনার কাছে পাঠিয়ে দেবো। ঘটনাগুলো ছোট হতে পারে, বড় হতে পারে, আপনি আপনার মতো করে পড়ে শোনাবেন। আমি চাই আপনার কোকিল কণ্ঠী কণ্ঠে এই ঘটনাগুলো যেন বাস্তবে আপনি পরিণত করেন এবং একদম যেন ভয়াবহভাবে সুন্দরভাবে ঘটনাগুলো উপস্থাপন করে দেন। এটাই একমাত্র আবদার থাকবে আপনার কাছে। আসসালামু আলাইকুম, আমি মাহবুব বলছিলাম।